আমির খানের রাজকীয় কাম ব্যাক, sitaarezameenpar ছবি মাত্র কুড়ি তারিখে রিলিজ হয়েছে, আর কয়েকটা দিনের মধ্যেই সত্যি সত্যি একেবারে বাজার ছেয়ে গেছে। মানুষের মুখে মুখে ফিরছে এই sitaarezameenpar এবং সবাই বলছে যে Aamir Khan ফিরে এলেন একদম রাজার মতো। আমরা কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম প্রথম দিনের নিরিখে, যেদিনকে অত্যন্ত বুকিং কম ছিল, প্রায় ঘন্টায় হাজার জনও বুক করছিল না টিকিট বুক মাই শোতে। আমরা সেই কারণে একটা ভেবেছিলাম বোধহয় যে ছবিটা কি এত সুন্দর ছবিটা কি এগোবে না, তাই জন্য আমরা বলেছিলাম যে ছবিটা কি ফ্লপ হতে চলেছে, আমরা এরকম একটা ভিডিও করেছিলাম। কিন্তু আজকে আমরা নিজেরাই দেখছি যে সত্যি সত্যি আমির খানের রাজকীয় কাম ব্যাক, এবং আমরা সবাই খুশি এতে, কারণ আমির খানের মতো ফিল্ম মেকার বা অ্যাক্টার এমন ধরনের সিনেমা করেন যে সত্যি সত্যি সেটা শুধু এন্টারটেনমেন্ট সিনেমা না, নাচ গানের সিনেমা না, সেটা কিছু সোশ্যাল মেসেজ থাকে। আর এই সোশ্যাল মেসেজ দঙ্গলে ছিল, পিকেতে ছিল, থ্রি ইডিয়টসে ছিল, প্রত্যেকটা জায়গায় কিন্তু লগনে ছিল। Aamir Khan মানেই হচ্ছে একটা সোশ্যাল মেসেজ। সুতরাং এই sitaarezameenpar এবং তারে জমিন পরও অত্যন্ত একটা বড় সুপারহিট ছবি। শুধু সুপারহিট নয়, মানুষের অনেক বার্তা নিয়ে গেছে। এই সিনেমাটা দেখতে এসে প্রত্যেকের চোখে জল ফেলেছে। এবং সর্বোপরি এই সিতারে জমিন পরও আমির খানের বলা যেতে পারে একটি নবতম সংযোজন তার মুকুটে পালকের নতুনভাবে। কারণ এই ছবিটি ঘন্টায় বুক মাই শো দেখাচ্ছে প্রায় তিরিশ হাজার টিকিট বুকিং হচ্ছে। তা বুঝতেই পারছেন, গত রবিবার এবং আজকে সোমবার এবং মঙ্গলবার আগামী দিন প্রায় বেশিরভাগ হলই হাউসফুল দেখাচ্ছে। এটা একটা অত্যন্ত সুখবর, কারণ এন্টারটেনমেন্ট সিনেমা এন্টারটেনমেন্ট সিনেমা নাচ গানের সিনেমা, মারদাঙ্গা সিনেমা, মশালা ফিল্ম যেগুলো বলে সেগুলো দরকার আছে, ঠিক আছে, কমার্শিয়াল ছবি, সেগুলো দেখে মানুষ আনন্দ পায়। কিন্তু এই ধরনের সিনেমাগুলো মানুষকে শেখায়, মানুষ কিছুটা শিখে যায় বাড়িতে, অর্থাৎ কোথাও গিয়ে একটা সামাজিক বার্তা, একটা সোশ্যাল মেসেজ তৈরি করে। শুধু এই ছবিগুলো মানুষের দেখা দরকার। প্রথম দিন আমরা যখন বুক মাই শোতে এর যে পারফরমেন্স দেখছিলাম টিকিটের নিরিখে, আমরা নিজেরাই হতাশ ছিলাম। তাই জন্যই আমরা ভাবছিলাম বোধহয় আমির খানের মতো এত বড় একটা শিল্পীকে কি শেষ পর্যন্ত কি বিদায় নিতে চলেছে তারা, তাই তিনি কি আর সিনেমা বানাতে বানাবেন না, এরকম একটা হতাশাজনক খবর আমরা করেছিলাম। কিন্তু আমরা নিজেরাই তার জন্য অ্যাপোলজিস্ট করছি নিজেদেরকে, কারণ সত্যি সত্যি আমরা বুঝতে ভুল করেছি। কারণ আমির খানের মতো লোকের কখনো সিনেমার কখনো শেষ নেই। Aamir Khan হচ্ছে রাজা, রাজকীয় কামব্যাক করেছেন তিনি। এই ছবির মাধ্যমে তিনি মেন্টালি চ্যালেঞ্জিং যে সমস্ত বাচ্চাদের নিয়ে বাস্কেটবলের কোচিং করবেন এবং জীবনটা যে আনন্দের, জীবনটা যে অত্যন্ত একটা সুখকর জিনিস, এইটাকে অনুভব করাবেন এই সিনেমাটা। অর্থাৎ এই সিনেমার মাধ্যমে মানুষ শুধুমাত্র কিছু নাচ গান বা দেখতে যাবে না, এই সিনেমাটার মাধ্যমে এমন কিছু সোশ্যাল মেসেজ নিয়ে আসবে বাড়িতে, যেটা তার সমাজে ছড়িয়ে দেবে এবং সমাজের উন্নয়ন ঘটাতে সাহায্য করবে। কারণ এটা তো সত্যি, আমরা দেখতে পাই চারিদিকে মেন্টালি চ্যালেঞ্জিং কোনো শিশু বাড়িতে থাকলে অত্যন্ত বাবা মার চিন্তা হয়ে যায় একটা, এমনকি সামাজিক পরিমণ্ডলও তাকে সেভাবে অ্যাকসেপ্ট করে না। কিন্তু আমির খানের এই sitaarezameenpar সিনেমাটা কিন্তু মানুষের চোখ খুলে দেবে, সত্যি সত্যি একটা নতুন দিগন্তের সূচনা করবে এই সিনেমাটা। কারণ ভারতীয় সিনেমা এরকম ধরনের সিনেমা প্রায় হয়নি বললেই চলে। এটি যদিও একটি ইংরেজি ফিল্মের রিমেক বলে তিনিই নিজে বলেছেন, কিন্তু রিমেক হলেও যথার্থ রিমেক এবং প্রকৃতপক্ষে অত্যন্ত জাস্টিস করেছেন এই রিমেকের পক্ষে। কারণ ভারতীয় সমাজ ব্যবস্থা নিরিখে এই ছবিটা অত্যন্ত এটা ইম্পর্টেন্ট ছিল। কারণ মানুষের কাছে শুধুমাত্র নাচ গান আনন্দ হলেই তো চলবে না, জীবনে কি শিখলাম, অর্থাৎ সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাব আমরা, তাই জন্য কিন্তু আমির খানের এই সিনেমাটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তাই জন্য এই সিনেমাটাকে রমরম করে চলছে। আপনারা যা দেখেননি তারাও দেখুন, অত্যন্ত ভালো সিনেমা। আমির খানের মতো মানুষের সিনেমা চলা দরকার। আমি দেখব, আপনারা দেখবেন, সবাই দেখবেন এবং চলুন সিনেমাটা আমরা আরও সুপারহিট করে তুলি। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।